হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর যে যেখানে আছো আশা করছি ভালোই থেকো। আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো কী হয়েছে বলো তো, আমি এখন ব্রাশ করছি, কিন্তু আমার কিন্তু সব কাজ হয়ে গেছে। যে বাইরে আমি বের মানে বেরিয়ে আর কি দেখাচ্ছি, যেটা যে জামা কাপড় কাচা ধোয়া থেকে সব বাসি কাজ আমার সব সারা গেছিলো, চান পর্যন্ত হয়ে গেছে, পুজোটা দেওয়া পর্যন্ত হয়ে গেছিলো। কিন্তু কী হয়েছে বলো তো বন্ধুরা, ব্রাশ করতেই আমি ভুলে গেছি। তো এই হয়েছে ব্যাপার। তো সব কিছু ফাইনালি কাজ টাজ করে হঠাৎ করে মনে পড়লো যে আমি তো ব্রাশটা করা হয়নি আমার। তো এই জন্য এখন দেখো ব্রাশ করছি, সব কাজ টাজ সেরে নিয়ে এই যে আমি এখন ব্রাশ করছি। তো চানও হয়ে গেছে বললাম। আর এখন কী হয়েছে বলো তো, যখন আমি জামা কাপড় পরবো আর কি বেরোবো, তখন আমার হঠাৎ মনে পড়লো আমি তো ব্রাশটাই করে নিই আজকে। তো এই হয়েছে ব্যাপার। তো এই যে ব্রাশ করতে দেখো, আমি ব্রাশ করতে করতে বাইরেতে ঘুরছি, আর তোমাদের ওই জন্য একটু বাইরেটা দেখালাম। আর প্রিয়ও কিন্তু এখন ঘুমাচ্ছে। তো চলো আমি ঘরের ভেতরে গিয়ে দেখাচ্ছি, প্রিয় এখনও ঘুমাচ্ছে এই যে। তো প্রিয়ও কিন্তু এখনও অবধি ঘুম করছে, ওঠেনি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি সব বন্ধুদের ভালো লাগবে। আর কী হয়েছে বলো তো, এখন এর মধ্যে যাবো দোকানেতে, আর হয়তো মাঝখানে ভিডিও আমি হয়তো ব্লগ করতে পারবো না, কেন কি দোকান থেকে এসেই আর কি আমি একটু পার্লারে যাব। আর কোথায় যাব চলো সাথে থাকো, দেখতে থাকো। তো এই যে দেখো আমি দোকানের জন্য বেরিয়ে পড়েছি, আর দোকান থেকে সোজা আমি চলে যাব কিন্তু এই যে পার্লারে। তো এই যে দেখো আমি দোকান থেকে সোজা চলে এসেছি পার্লারে। আর গিয়ে কী বলো তো বন্ধুরা, জামা কাপড় গোছাবো। আগামীকাল কোথায় যাবো বলো তো বন্ধুরা, যাবো হলো আমি এখন ছট পুজোতে বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো আর কি। তো সেই কারণে গোছ গাছগুলোও করতে হবে। তো সেই জন্য আর মাঝখানে ব্লগটা ভিডিওটা করতে পারলাম না। আর সন্ধ্যেবেলা একদম করলাম, যে ফুচকা আনা হয়েছিলো, একটু ফুচকা খাওয়া হলো। আর চুরমুর তার সাথে নিয়ে এসেছিলো, তো চুরমুরটা আগে খেয়ে নিয়েছিলাম, আর তারপরে এই যে ফুচকা খাচ্ছি। আর ফুচকা খেয়ে নিয়ে চলো এখন আমি যাবো কোথায় বলো তো বন্ধুরা, ভাসান দেখতে যাবো। কালী পুজোয় ঠাকুরের ভাসান হবে। তো প্রচুর মানে আর কি ভালো সাজানো হয়েছে, যেটা শুনলাম আর কি, ঘোড়ায় গাড়ি করে আর কি ঠাকুরকে নিয়ে যাওয়া হবে আমাদের এখানে আর কি, যেখানে প্যান্ডেলটা হয়েছে। তো সেখানে খুবই খুবই ভালোভাবে আর কি মানে ভাসানের সব আর কি মানে করা হয়েছে। তো সেই জন্যে যাবো। তো এই যে চলো তাড়াতাড়ি করে জামা কাপড়টা এবার ভাঁজ করে নেবো, ভাঁজ করে নিয়ে আবার কি রেডি হয়ে বেরোবো। আর তো কী হয়েছে বলো তো, ফুচকাটা খেয়ে এসে আবার জামাটা খুলেই ফেললাম। তারপর ভাবছি যে একবারে কেন খুললাম, একবারে পরে চলে গেলেই হতো। তো যাই হোক, আবার খোলার পরে তো এখন জামা কাপড়টা ভাঁজ করে নেবো, আর করে নিয়েই চলো বেরিয়ে পড়বো। আর আগামীকাল কিন্তু আমাকে আবার ব্যাগও গোছাতে হবে, যেটা বললাম। তো ব্যাগ তো গোছানো মোটামুটি আমার হয়েই গেছে, আর সেটা আর তোমাদের দেখানো হলো না বন্ধুরা। আর আগা আগের ব্লগে দেখতে পাবে, ছট পুজোর ব্লগেতেই দেখতে পাবে কটা ব্যাগ মানে আর কি গুছিয়েছি, সেটা আমি দেখাবো হয়তো। তো চলো ব্লগটা দেখো, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো বন্ধুরা এবার একটু বেরিয়ে পড়বো।
তো এই যে দেখো আমি এখন বেরিয়ে পড়েছি। আর দেখো কত গাড়ির লাইন, দেখো প্রচুর প্রচুর জ্যাম হয়ে গেছে রাস্তা। আর এই যে দেখো ডিজে বাজছে, সবাই নাচও করছে। তো কি বলবো, ভীষণ ভীষণভাবে বড় বড় মানে যাকে ঠাকুরগুলো গেছে। আর এখানে খুবই মানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ বলতে কত কত ভাসান গেছে তোমাকে বলে বোঝাতে পারবো না। অনেকগুলো ভাসান গেছিলো, তো সব কটা তো দেখিনি, প্রায় বারোটা অবধি ছিলাম, তো বারোটা অবধি আর কি দেখেছিলাম। তো এই যে দেখো একটা একটা করে ঠাকুর এভাবে চলেই যাচ্ছে। আর একটা কী হয়েছে বলো, তোমরা যখনকার ব্লগটা তখন দিতে পারছি না, সময়টা এমনই হয়ে উঠছে যে কী বলবো, সময় একদম পাচ্ছি না। তো ব্লগ ভিডিও অনেকগুলো করে রাখা আছে, তো সে ব্লগ ভিডিওগুলো সব কটাই দেবো একটা করে। তো যখন যখন সময়টা পাচ্ছি চেষ্টা করছি আমি একটু করার। তো ভিডিওটা আমি ফাঁকে ফাঁকে ঠিক করে ফেলছি, তো কিন্তু আমি একটাই অসুবিধা কী বলতো, আমি ভয়েসটা আর ব্লগটা মানে সাজাতে গিয়ে যে যাবো সেটারই মানে আর কি সময়টা হয়ে উঠছে না, তাই হচ্ছে ব্যাপার। তো চলো আস্তে আস্তে তো চেষ্টা করছি সবটাই করব। আর অবশ্যই ব্লগ ভিডিও দেবো তোমাদেরকে, যে বন্ধুরা আমার দেখো। তো এই দেখো ফাইনালি, আর যেটা বললাম ঘোড়ায় করে ঠাকুর আসছিলো, তো সেটাও চলো তোমাদের দেখাবো বললাম, দেখাবো। তো এই যে দেখো ঘোড়ায় করে ঠাকুর আসছে যেটা বললাম, তো ঠাকুর আগে চলে গেছে আর তারপরে এই যে ঘোড়ায় যাচ্ছে। তো ঘোড়া এটা আমাদের কি বলতো, আমাদেরই এখানেরই ক্লাবেরই আর কি মানে সাজিয়েছে। আমার ছেলে খুব পাশ থেকে ভীষণ চেল্লাচ্ছে, আশা করছি ভয়েসটা দিচ্ছি বুঝতেই পারছো, শুনতে পাচ্ছ। তো আমার এদিকে ছেলে কিন্তু প্রচণ্ড চেল্লাচিল্লি করছে, খেলা করছে বলে আর কি চিৎকার করছে। আর এদিকে দেখো নাচ গান প্রচুর প্রচুর হচ্ছে। চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমার সবার খুব ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আর ব্লগটা বেশি বড় করলাম না, এখান অবধিই করলাম। তো চলো ব্লগটা দেখো বন্ধুরা।